সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। South Asian School এর অনলাইন ক্লাসে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে তোমাদের হিন্দু ধর্ম নৈতিক শিক্ষা ক্লাস। আমি তোমাদের অনিন্দিতা মিস, তোমাদের হিন্দু ধর্ম ক্লাস নেব। প্রথমে তোমাদের দ্বিতীয় অধ্যায় আজকে পড়াবো। দ্বিতীয় অধ্যায় হচ্ছে ধর্মগ্রন্থ, পাঠ 1 থেকে 8 আছে। 1 থেকে 8-এর মধ্যে আজকে 1 থেকে 4 পর্যন্ত ক্লাস নেব, ক্লাস 1 থেকে 4 পর্যন্ত পড়াবো। তোমরা সব যারা জয়েন করোনি তারা তাড়াতাড়ি জয়েন করে ফেলো ক্লাসে। আচ্ছা, তোমাদের প্রথম অধ্যায়টা কুইজ পরীক্ষায় হয়েছিল, প্রথম অধ্যায় পুরোটা হয়েছিল। আশা করি তোমাদের পরীক্ষা সবার অনেক ভালো হয়েছে। তো প্রথম ফার্স্ট টার্মে তোমাদের দ্বিতীয় অধ্যায় আছে। দ্বিতীয় অধ্যায় হচ্ছে ধর্মগ্রন্থ, এটা নিয়ে আমি আজকে আলোচনা করব। আচ্ছা, প্রথমে আসি ধর্মগ্রন্থ। ধর্মগ্রন্থটা কি? ঠিক আছে, আমরা যে চ্যাপ্টারটা পড়বো চ্যাপ্টারের নাম ধর্মগ্রন্থ। এটা কি, ধর্মগ্রন্থ কাকে বলে? আচ্ছা, যে গ্রন্থে অতি প্রাকৃতিক সত্তা ও কল্যাণকর জীবনযাপন সম্পর্কে আলোচনা, উপদেশ ও উপাখ্যান লেখা থাকে তাকে ধর্মগ্রন্থ বলা হয়। আচ্ছা, আমি তোমাদের বইয়ের ভাষা যদি বলতে যাই, ধর্মগ্রন্থে ধর্মের কথা থাকে আর মানুষের কল্যাণের কথা থাকে। ঠিক আছে, ধর্মগ্রন্থ হচ্ছে এমন একটা গ্রন্থ যেখানে মানুষের কল্যাণে, মানুষের ভালোর জন্য কিছু উপদেশ থাকে, কিছু উক্তি থাকে, কিছু মন্ত্র থাকে এবং ধর্মের কথা থাকে। ঠিক আছে, অধর্মের কথা না, ধর্মের কথা থাকে। ঠিক আছে, আমরা তাহলে এখন বুঝতে পেরেছি ধর্মগ্রন্থটা কি। এবং তোমাদের বইতে যেমন আছে ঈশ্বরের মাহাত্ম্য, দেবদেবীর উপাখ্যান, সমাজ ও জীবন সম্পর্কে নানা উপদেশমূলক কাহিনী প্রভৃতি ধর্মগ্রন্থের বিষয়বস্তু। ঠিক আছে, তাহলে ধর্মগ্রন্থের বিষয়বস্তুটা কি? ধর্মগ্রন্থের বিষয়বস্তু, হ্যাঁ, ধর্মগ্রন্থের বিষয়বস্তুটা হচ্ছে ঈশ্বরের মাহাত্ম্যটা থাকবে, মানে ঈশ্বর কোথা থেকে এসছে, কিভাবে এসছে, ঠিক আছে, এবং দেবদেবীর উপাখ্যান থাকবে, দেবদেবী সম্পর্কে আলোচনা থাকবে, সমাজ ও জীবন সম্পর্কে নানা উপদেশমূলক কাহিনী। ঠিক আছে, এই যে আমরা যেরকম চলছে, আমরা অনেক সময় কি করি, আমাদের জীবনে কি করি, শ্রীকৃষ্ণের বাণীগুলো, হ্যাঁ, শ্রীকৃষ্ণের বাণীগুলো এবং বিভিন্ন দেবদেবীর যে উক্তিগুলো আছে, ঠিক আছে, যেমন স্বামী বিবেকানন্দ, শ্রী রামকৃষ্ণ, এবং আমরা যখন গীতাটা পড়ি, গীতায় কিন্তু অনেক উপদেশ দেওয়া আছে, ঠিক আছে, অনেক কিছু জানার আছে গীতা পড়লে। এই জন্য আমাদেরকে কি করে, পরিবারে বড়জনরা কি করে গীতা পড়তে বলে, তারাও পড়ে, আমাদেরকেও পড়তে কি করে উৎসাহিত করে। কেন করে? কারণ ওখানে অনেক আমাদের জীবন সম্পর্কে এবং সমাজ সম্পর্কে নানা উপদেশমূলক কাহিনী থাকে, বিভিন্ন উক্তি থাকে, বিভিন্ন মন্ত্র থাকে, হ্যাঁ, যেগুলাতে মানে যেগুলা শুনে, যেগুলা আমরা দেখে কি করি, আমাদের জীবনে কাজে লাগাতে পারি। ঠিক আছে, আচ্ছা, এরপর আসি এরপর যদি বলো, আচ্ছা ধর্মগ্রন্থ পাঠ করলে আমাদের কল্যাণ হয়। হ্যাঁ, বেদ, উপনিষদ, পুরাণ, রামায়ণ, মহাভারত, শ্রীমদ্ ভগবদ গীতা, শ্রী শ্রী চণ্ডী প্রভৃতি আমাদের ধর্মগ্রন্থ, ঠিক আছে। আচ্ছা, তাহলে এখানে আমি দিয়েছি দেখো বেদ, উপনিষদ, পুরাণ, রামায়ণ। আমরা মহাভারত, রামায়ণ, প্রায় অনেকের বাসায় কিন্তু রামায়ণ আছে, মহাভারত আছে, ঠিক আছে, ধর্মগ্রন্থগুলো কিন্তু আছে। হ্যাঁ, তো এগুলা কি হয়, এগুলো হচ্ছে যে ধর্মগ্রন্থ, এগুলাকে এক একটাকে ধর্মগ্রন্থ বলা হয়। আচ্ছা, তারপর দেখো বেদ আমাদের আদি এবং প্রধান ধর্মগ্রন্থ, ঠিক আছে, এটা ইম্পর্টেন্ট লাইন, এটা অবজেক্টিভের জন্য ইম্পর্টেন্ট, আমরা জানি আরো আগ থেকে, হ্যাঁ ছোট থেকে পড়ে এসেছি যে বেদ হচ্ছে আমাদের এই ধর্মগ্রন্থগুলোর মধ্যে সব থেকে আদি, মানে সর্বশ্রেষ্ঠ, মানে অনেক আগের ধর্মগ্রন্থটা হচ্ছে যে আদি ধর্মগ্রন্থ এবং প্রধান যেটা সবার উপরে সেটা হচ্ছে যে বেদ। আচ্ছা, এখানে আমি একটা ধর্মগ্রন্থের ছবি দিয়েছি, সেটা হচ্ছে শ্রীমদ্ ভগবদ গীতা। হ্যাঁ, শ্রীমদ্ ভগবদ গীতা সবার বাসায় আছে, এরকম কোনো হিন্দু ধর্মাবলম্বী পাওয়া যাবে না যাদের বাসায় শ্রীমদ্ ভগবদ গীতা নেই, ঠিক আছে। পরের টপিক আসি, পরের, আচ্ছা দেখো, এই পরের টপিক এটাই। আচ্ছা, এখানে দেখো, আচ্ছা দেখাচ্ছি, এখানে একটা স্ক্রিনে একটা লেখা এসেছে, এটা একটু অ্যাভয়েড করবে, এটা স্ক্রিনে পড়ে যাচ্ছে বারবার। আচ্ছা, যেমন দেখো, এবার দেখো এটা একটু চলে যাচ্ছে, আমি দেখাই তোমাদেরকে পুরাণ সমগ্র, ঠিক আছে। এবার আমি তোমাদেরকে যেটা বলবো, পার্ট একে আছে তোমাদের এই চ্যাপ্টারের যে পুরাণ, ঠিক আছে, পুরাণ নিয়ে বলেছে। দেখো, এই জন্য আমি পুরাণ সমগ্রের এই বইটা অষ্টাদশ, এটা একটা বই, ঠিক আছে, এটা বইটা পাওয়া যায়, এই বইটা আমি ছবিটা তুলে ধরেছি। আচ্ছা দেখো, পুরাণ শব্দটির অর্থ হচ্ছে পুরাতন বা প্রাচীন, এটা বইতে তোমাদের ফার্স্ট লাইনে আছে, এটা দাগিয়ে রাখবে। তারপর হচ্ছে পুরাণ হচ্ছে বিশেষ বৈশিষ্ট্যপূর্ণ এক শ্রেণীর ধর্মগ্রন্থ, ঠিক আছে, এটা কিন্তু আলাদা একটা বৈশিষ্ট্য আছে। পুরাণ বহু গ্রন্থের সমষ্টি। আচ্ছা, পুরাণ হচ্ছে বহু গ্রন্থের সমষ্টি। আচ্ছা, এটা তোমাদের কত নাম্বার লাইনে আছে আমি সেটা বলেও দিই। আচ্ছা, বহু গ্রন্থের, সরি এখানে একটা ভুল হয়েছে, এখানে গ্রন্থের হবে, নট দন্তন্যটা পড়েনি। হ্যাঁ, পুরাণ হচ্ছে বহু গ্রন্থের সমষ্টি, সুতরাং পুরাণকে শুধু গ্রন্থ না বলে বলা উচিত গ্রন্থাবলী, ঠিক আছে। মানে এটা হচ্ছে যে অনেকগুলো গ্রন্থ মিলে কিন্তু পুরাণটা রচিত হয়েছে, এই জন্য এটাকে আমরা গ্রন্থ না বলে, যেহেতু অনেকগুলো গ্রন্থ নিয়ে রচিত, সেহেতু আমরা এটাকে গ্রন্থাবলী বলবো। আচ্ছা, মহাভারতের রচয়িতা মহর্ষি কৃষ্ণদ্বৈপায়ন ব্যাসদেব পুরাণ সমূহের রচয়িতা, ঠিক আছে। তাহলে পুরাণ সমূহের রচয়িতাকে, পুরাণ সমূহের রচয়িতা হচ্ছে মহর্ষি কৃষ্ণদ্বৈপায়ন ব্যাসদেব, ঠিক আছে, এটা মনে রাখা দরকার, এটা মনে রাখবে। আচ্ছা, তাহলে পুরাণ সম্পর্কে আমরা যদি এবার বইতে যাই, পুরাণ সম্পর্কে আর কি কি টপিকস আমরা পেতে পারি, পুরাণ সম্পর্কে যদি আমরা পাই এখন, দাঁড়াও আমি একটু তোমাদেরকে দেখাই।
দেখো পুরাণ সম্পর্কে এবার আমি বই থেকে কিছু বলি যে মানুষকে কল্যাণকর সুন্দর জীবন সম্পর্কে গল্পের মাধ্যমে উপদেশ ও নীতি শিক্ষা প্রদান পুরাণের মূল বিষয়বস্তু। তাহলে পুরাণের মূল বিষয়বস্তু কি? একদম জ্ঞানমূলক হিসাবেও আসতে পারে বা পুরাণ সম্পর্কে আলোচনা করো, ঠিক আছে? 2 নম্বরও দিতে পারে, 3 নম্বরও দিতে পারে। তোমাদের সৃজনশীলের উপরের উক্তিটাতে ধরো দিল যে একটা মেয়ের কথা বললো যে ও যে এটা পড়ে সেটার রচয়িতা হচ্ছে যে পুরাণ সমগ্রটা পড়ছে, পুরাণ সমগ্র বলবে না, যে বইটা পড়ছে, যে গ্রন্থটা পড়ছে সেটাকে ধর্মগ্রন্থ না বলে গ্রন্থাবলী বলা যায়, এবং এটার রচয়িতা হচ্ছে মহর্ষি কৃষ্ণদ্বৈপায়ন ব্যাসদেব। তখনই আমাদের মনে রাখতে হবে এটা হচ্ছে পুরাণের কথা বলেছে, এবং এই পুরাণটা হচ্ছে পুরাণের বিষয়বস্তু যদি বলে যে উপরের উক্তিটির সৃজনশীলটির উপরে যে উক্তিটি দেওয়া আছে এটার মূল লেয়াকে না এটার বিষয়বস্তু কি, ঠিক আছে? তখন আমাদেরকে ওই উক্তিটা পড়ে বুঝতে হবে এটা হচ্ছে পুরাণ। তারপর পুরাণের বিষয়বস্তু আমরা বলবো যে মানুষকে কল্যাণকর সুন্দর জীবন সম্পর্কে গল্পে, এটা একটা গল্প, যেমন রামায়ণটা যদি আমরা গল্পের মতো করে দেখি তাহলে আমাদের বুঝতে সুবিধা হয়েছে, মহাভারত যারা পড়েছে তাদেরও বুঝতে সুবিধা হয়েছে, ঠিক না? আচ্ছা, তাহলে এই গল্পের মাধ্যমে যখন উপদেশ ও নীতি শিক্ষা প্রদান হচ্ছে যে পুরাণের মূল বিষয়বস্তু। আচ্ছা গেল। তারপর দেখো, তারপর হচ্ছে যে এখানে যেমন আছে যে 18টি পুরাণ হচ্ছে ব্রহ্ম পুরাণ, পদ্ম পুরাণ, বিষ্ণু পুরাণ, শিব পুরাণ, শিব পুরাণকে আবার বায়ু পুরাণও বলা হয়। তারপর হচ্ছে ভাগবত পুরাণ, নারদ পুরাণ, মার্কেন্ডেয় পুরাণ, অগ্নি পুরাণ, তারপর হচ্ছে ভবিষ্য পুরাণ, ব্রহ্ম বৈবর্ত পুরাণ, তারপর হচ্ছে বরাহ পুরাণ, লিঙ্গ পুরাণ, স্কন্দ পুরাণ, বামন পুরাণ, কূর্ম পুরাণ, মৎস্য পুরাণ, গরুড় পুরাণ, ব্রহ্মাণ্ড পুরাণ, ঠিক আছে? এই 18টা। এই পুরাণগুলো অনুসরণে কিছু উপপুরাণও রয়েছে, যেমন বিষ্ণু ধর্মোত্তর পুরাণ। তাহলে দেখো তোমার উপপুরাণটা আন্ডারলাইন করে রাখবে, এটা অনেক সময় অবজেক্টিভে কনফিউজ করার জন্য নামটা ওই 18টার মধ্যে ঢুকিয়ে দেয়, ঠিক আছে? গেল। তারপর পার্ট 2 দেখো, পার্ট 2 বলেছে তোমাদের পুরাণের বিষয়বস্তু সম্পর্কে। আচ্ছা, পুরাণের বিষয়বস্তু সম্পর্কে। আচ্ছা, এখানে আমি 18টা দিয়েছি, এখানে দেখো তোমরা 18টি উপপুরাণের নাম আছে, ঠিক আছে? উপপুরাণের নামটা কিন্তু তোমাদের বইতে দেওয়া নেই, তোমাদের বইতে শুধু পুরাণের নাম দেওয়া আছে। এই যে পুরাণের নাম, মহাপুরাণগুলো হলো, এগুলোকে মহাপুরাণ বলা হয়। আমি এখানে সুন্দর করে দিয়েছি, তোমরা ক্লাসটা যদি ফলো করো এবং তোমরা যদি একটু ই লার্নিং এ ঢুকে যখন ক্লাসটা রিভিউ দেখবে তখন তোমরা দেখবে, তোমরা যখন এটা যখন আবার দেখবে, পুনরায় দেখবে, রিপিট করবে, তখন তোমরা দেখবে এগুলা তোমরা একটু পজ করে দরকার এগুলো খাতায় একটু লিখে ফেলবে, তাহলে তোমরা কি হবে, তোমরা অন্যদের থেকে একটু এক্সট্রা অ্যাড করে লিখতে পারবে, সাজিয়ে লিখতে পারবে, তখন তোমার নাম্বারটাও ভালো ক্যারি করতে পারবে। তাহলে দেখো মহাপুরাণগুলো আলাদা আমি দিয়ে দিয়েছি এবং 18টি উপপুরাণের নামও আমি আলাদা করে দিয়ে দিয়েছি, ঠিক আছে? 18টি উপপুরাণের মধ্যে কিন্তু একটা দেওয়া আছে শুধু তোমাদের এখানে, কিন্তু এখানে আমি সবগুলাই দিয়ে দিয়েছি। আচ্ছা, তারপর এটা বলি আমি, তারপরটা যদি বলতে যাও, তারপর হচ্ছে পুরাণের বিষয়বস্তু আলোচনা করা হয়েছে। এখানে পুরাণ শাস্ত্রে পুরাণের বৈশিষ্ট্য সম্পর্কে বায়ু পুরাণে একটা কথা বলেছে, ওটা তোমরা একটু মুখস্থ করবে। সবসময় একটা কথা মনে রাখবে, যখন তোমরা মন্ত্র টাইপসের জিনিসগুলো মুখস্থ করবে তখন লিখে লিখে পড়বে, লিখে লিখে পড়বে, কারণ এগুলো বানান একটা ভুল হওয়া মানে নাম্বার কেটে ফেলেছে, বুঝতে পেরেছো? তাহলে তোমাদেরকে কি করতে হবে, লিখে লিখে এগুলো পড়তে হবে। এবং পাশে দিয়ে দেখো ব্র্যাকেটে বায়ু পুরাণ দিয়েছে, তার মানে হচ্ছে বায়ু পুরাণে এটা আছে, ঠিক আছে? তাহলে এটা লিখে লিখে পড়বে। আচ্ছা, তারপর দেখো অর্থাৎ পুরাণের 5টি বৈশিষ্ট্য আছে। তাহলে পুরাণের কয়টা বৈশিষ্ট্য? 5টা বৈশিষ্ট্য। স্বর্গ, প্রতিসর্গ, বংশ, মমন্তর এবং বংশানুচরিত, ঠিক আছে? 5টা বৈশিষ্ট্য আছে। আচ্ছা দেখো এখানে আমি 5টা বৈশিষ্ট্য দিয়েছি এবং দেখেছি স্বর্গ মানে হচ্ছে সৃষ্টি। হ্যাঁ, এখানে প্রথম যেটা স্বর্গ, এটা মানে হচ্ছে সৃষ্টি, আর প্রতিসর্গ মানে হচ্ছে পুনরায় সৃষ্টি, ঠিক আছে? মানে ধরো আমরা এখন জন্মগ্রহণ করেছি, আমরা হচ্ছে সৃষ্টি হয়েছে, এবং এটা যখন আমি পুনরায় যদি এর পরের জন্মে আমি যদি জন্মগ্রহণ করি তাহলে হচ্ছে এটা প্রতিসর্গ, ঠিক আছে? এটা হচ্ছে যে পুনরায় সৃষ্টি। দেবতা ও ঋষিদের বর্ণনাই হলো বংশ। 3 নাম্বারটা যেটা বংশ, ওটা আমি জাস্ট এখানে পাঁচটার সংক্ষিপ্ত সংক্ষিপ্ত একটা একটা লাইন আমি বোঝার জন্য দিয়ে দিয়েছি, যাতে অন্তত বুঝতে কি হয়, যখন তুমি এটা রিডিং পড়বে বাসায়, টিচারের ক্লাস শেষ হওয়ার পর যখন তুমি বাসায় রিডিং পড়বে তখন তোমার পড়তে সুবিধা হবে, ইজি লাগবে। আচ্ছা, তারপর দেখো দেবতা ও ঋষিদের বর্ণনাই হলো বংশ, ঠিক আছে? আচ্ছা, তারপরে আসি, তিনটারই আলাদা আলাদা বলে দিলাম একটা একটা লাইন করে। তারপর এখানে আরেকটা যেটা আছে পাঁচটার মধ্যে মনন্তর এবং বংশানুচরিত। আচ্ছা, ওই দুটাতে যাই। আচ্ছা দেখো, প্রতিটি সৃষ্টির আদি পুরুষ হলেন মনু। এক মনু থেকে আরেক মনুর কালের পূর্ব পর্যন্ত সময়কে বলা হয় মনন্তর। তাহলে মনন্তর কাকে বলে? প্রতিটি সৃষ্টির আদি পুরুষ। আদি পুরুষ মানে আমরা বলি না আমাদের আদি পুরুষ, আমরা কি করি, যে কোনো বিয়ে আমাদের হিন্দুদের যেটা হয় যে যে কোনো বিয়ে বলো, যে কোনো শুভ অনুষ্ঠানের আগে কিন্তু একটা বৃদ্ধি শ্রাদ্ধ করা হয়, ঠিক আছে? বৃদ্ধি শ্রাদ্ধ ওটা হচ্ছে যে আদি পুরুষদের স্মরণ করে শ্রাদ্ধটা করা হয়। আচ্ছা, তো ওই প্রতিটি সৃষ্টির এই জন্য বলেছে আদি পুরুষকে বলা হয়, পুরুষকে আমরা কি বলি, মনু বলি। আর এক মনু থেকে আরেক মনুর কালের পূর্ব পর্যন্ত সময়কে বলা হয় মনন্তর, ঠিক আছে? এভাবে 14 জন মনুর কাল অতিক্রান্ত হয়েছে। এভাবে 14 জন মনুর, মানে 14 জন আদি পুরুষের কি হয়েছে, কালটা অতিক্রান্ত হয়েছে। বংশানুচরিত হচ্ছে দেবতা, ঋষি বা বিখ্যাত রাজাদের জীবন চরিত, ঠিক আছে?
আচ্ছা গেল। আর পুরাণের বিষয়বস্তুর এখানে আর ওরকম কিছু নেই, এখানে জাস্ট ভিতরে একটু লাইনগুলো পড়ে নিবে, আমি একটু পড়ে বলছি। এভাবে 14 জন মনুর কাল অতিক্রান্ত হয়েছে। এক মনু থেকে আরেক মনুর কালের পূর্ব পর্যন্ত সময়কে বলা হয় মন্বন্তর। আর বংশানুচরিত হচ্ছে দেবতা, ঋষি বা বিখ্যাত রাজাদের জীবনচরিত। এছাড়া পুরাণে রয়েছে বর্ণাশ্রম ধর্ম, এটা একটু আন্ডারলাইন করে রাখবে। বর্ণাশ্রম ধর্ম, আচার অনুষ্ঠান, শ্রাদ্ধ, দান, পূজা, ব্রত ও তীর্থস্থানের বর্ণনা সহ অনেক বিষয়, ঠিক আছে। আচ্ছা এটা গেল। তারপর পার্ট 3-এ পড়ার মতো ওরকম কিছু নেই। ধর্মাচরণ ও নৈতিকতায় পুরাণ, এটা ভিতরে পড়ে নিবে, একটু লাইন বা লাইন পড়ে নিবে। আর যদি বোঝার কোনো সমস্যা হয় মিসকে বলবে, মিস আমি বুঝিয়ে দেবো। আচ্ছা, আর শ্রী শ্রী চণ্ডী, শ্রী শ্রী চণ্ডীরটা বলি পার্ট 4-এরটা আমি যদি একটু এখানে আসলে এখানে পার্ট 4 থেকে আমি কিছু এখানে লিখিনি, কারণ হচ্ছে পার্ট 4-এ ওরকম লেখার মতো ওরকম কিছু নেই। তবে তোমরা এটা একটু ইম্পর্টেন্ট, এটা আমি এই জন্য তোমাদেরকে একটু রিডিং পড়ে দেওয়ার জন্য আমি আর এখানে লিখিনি, আমি একটু রিডিং করে দিচ্ছি সুন্দর করে বুঝিয়ে। শ্রী শ্রী চণ্ডী হিন্দু ধর্মাবলীর মধ্যে একটি উল্লেখযোগ্য গ্রন্থ। এটি স্বতন্ত্রভাবে রচিত হয়নি। শ্রী শ্রী চণ্ডী হচ্ছে মার্কণ্ডেয় পুরাণের একটি অংশ, এটা আন্ডারলাইন করবে। মার্কণ্ডেয় পুরাণের 83 থেকে 95 পর্যন্ত 13টি অধ্যায়ের নাম হচ্ছে চণ্ডী, ঠিক আছে। তাহলে 83 থেকে 95 পর্যন্ত 13টি অধ্যায় হচ্ছে যে চণ্ডী। মার্কণ্ডেয় পুরাণের এই অংশটির নাম ছিল দেবী মাহাত্ম্য। চণ্ডীতে 700 মন্ত্র আছে, চণ্ডীতে টোটাল 700 মন্ত্র আছে, তাই এর আরেক নাম হচ্ছে যে সপ্তশতী, ঠিক আছে। তাহলে শ্রী শ্রী চণ্ডীর নাম মানে চণ্ডীর 700 নাম আছে বলে তার নাম হচ্ছে সপ্তশতী, তার মানে হচ্ছে চণ্ডীর আরেকটা নাম হচ্ছে সপ্তশতী, এটাও আন্ডারলাইন করবে। মহাভারতের অংশ হয়েও গীতা যেমন পৃথক গ্রন্থের মর্যাদা পেয়েছে, তেমনি শ্রী শ্রী চণ্ডীও মার্কণ্ডেয় পুরাণের অংশ হয়েও বিষয়বস্তু রচনার গুণে আলাদা গ্রন্থের মর্যাদা পেয়েছে। যেমন দেখো মহাভারতে কিন্তু শ্রীকৃষ্ণের গীতায় যে শ্রীমদ্ ভগবত গীতায় যে শ্রীকৃষ্ণের আমরা যে মাহাত্ম্যগুলো, যে কাহিনীগুলো আমরা দেখি, হ্যাঁ, যে উক্তিগুলো আমরা পড়ি, সেগুলো কিন্তু ঠিক একই জিনিস কিন্তু আমরা মহাভারত যখন তোমরা দেখবে, বই পড়বে, সিরিয়াল দেখবে বা সিনেমাগুলো দেখবে বা কাহিনীগুলো যখন শুনবে, তখনও তোমরা দেখবে সেম উক্তিগুলো কিন্তু মহাভারতে আছে, কিন্তু আলাদা আলাদা দুটাকে কিন্তু আলাদা আলাদা গুরুত্ব দেওয়া হয়েছে, ঠিক আছে। আচ্ছা, তেমনি কিন্তু তোমার মার্কণ্ডেয় পুরাণের একটা অংশ হিসাবে কিন্তু শ্রী শ্রী চণ্ডীটা অনেক মর্যাদা পেয়েছে, এখানে এটাই বোঝাতে চেয়েছে। আচ্ছা, শ্রী শ্রী চণ্ডীতে রাজা সুরথ ও সমাধি বৈশ্যের কাহিনী, দেবী মহামায়া, দেবী দুর্গা, দেবী অম্বিকা ও দেবী কালিকার উদ্ভব ও মহিমা বর্ণিত হয়েছে। আন্ডারলাইন করবে যে এখানে শ্রী শ্রী চণ্ডীর কার কার কথা বলা হয়েছে। তারপর দুর্গাপূজা ও বাসন্তী পূজার সময় বিশেষভাবে চণ্ডীপাঠ করা হয়। হ্যাঁ, দুর্গাপূজায় কিন্তু আগে বেশি হতো, এখন কিন্তু অনেক পূজা মণ্ডপে কিন্তু এটা হয় না, কিন্তু অনেক জায়গায় হয়, ঠিক আছে, অনেক জায়গায় হয়। কিছু কিছু জায়গায় যেগুলাতে ছোটখাটো ভাবে একদম সংক্ষেপে করা হয় সেগুলোতে হয়তো হয় না, তবে এটা পাঠ করা মনে হয় বাধ্যতামূলক, মানে উচিত, ঠিক আছে। পাঠ করা হয় যেহেতু বলেছে তার মানে পাঠ করে, কিন্তু আমার মতে যে অনেক জায়গায় আমি দেখেছি করে না, এজন্য বললাম। কিন্তু বাসন্তী পূজায় এবং বাসন্তী পূজা অবশ্যই করে, এবং দুর্গা পূজাতেও কিন্তু অষ্টমী কি নবমীর দিন, ঠিক মনে নেই, এই দুই দিন কি করে, যে কোনো একদিন কি করে চণ্ডীপাঠটা করা হয়। চণ্ডীপাঠ করলে তখন কি হয় জানো, দুর্গা পূজার সময় বাসন্তী পূজার সময় চণ্ডীপাঠ করাটা ভালো, ঠিক আছে। যেরকম সন্ধি পূজা হয়, অষ্টমী পূজায় আমরা কি কি দেখি, সন্ধি পূজা দেখি, ঠিক আছে, তেমনি চণ্ডীপাঠটাও হয়। গীতার মতো চণ্ডীও একটি নিত্য পাঠ্য গ্রন্থ। আমরা যেরকম প্রতিদিন স্নানের পর কি করি, যখন আসনের সামনে যাই গীতাটা পড়ি, তখন কি করে, তখন ওরকমই কিন্তু গীতার মতোই কিন্তু চণ্ডীটাও কিন্তু নিত্য পাঠ্য গ্রন্থ। পুরাণ মতে সর্বপ্রথম রাজা সুরথ বসন্তকালে দেবীর আরাধনা শুরু করেন, ঠিক আছে। পুরাণ মতে কি করে, রাজা সুরথ বসন্তকালে দেবীর আরাধনা শুরু করেন, এই জন্য এই পূজার নাম হয় বাসন্তী পূজা। বর্তমানে শরৎকালে যে দুর্গা পূজার আয়োজন করা হয় এটি মূলত অকাল বোধন, ঠিক আছে। অপহৃত সীতাকে উদ্ধার করতে রাবণের সাথে যুদ্ধ করার আগে শ্রীরামচন্দ্র শরৎকাল। আচ্ছা, এখানে একটা কাহিনী বলেছে, এই কাহিনীটা তোমরা পড়ে নিবে বাসায়। হ্যাঁ, এই কাহিনীটা হচ্ছে যে তোমার রামায়ণের কাহিনীটা সংক্ষেপে বলেছে কিভাবে পূজাটা হয়। এটা কিন্তু ইম্পর্টেন্ট, একদম পুরাণ মতে থেকে একদম লাস্টে আমাদের পৃথিবীতে পর্যন্ত এই গুলো পড়ে নিবে। যদি কোনো সমস্যা হয় মিস তো আছে, মিসকে জানাবে। তাহলে তোমাদের আজকে পার্ট 1 থেকে 4 পর্যন্ত পড়ালাম। পার্ট 1 ছিল পুরাণ, 2 হচ্ছে পুরাণের বিষয়বস্তু, 3 হচ্ছে ধর্মাচরণ ও নৈতিকতায় পুরাণ, এবং 4 হচ্ছে শ্রী শ্রী চণ্ডী। তাহলে আশা করি তোমাদের আর কোনো সমস্যা থাকার কথা নয়, আশা করি আর কোনো সমস্যা নেই। আজকে এতটুকুই থাক, 1 থেকে 4। আগামী ক্লাসে আমি বলি, তোমরা 1 থেকে 4 পর্যন্ত ভালো করে পড়বে, ভালো করে। আমি তোমাদেরকে হোমওয়ার্কটা আমি তোমাদের স্কুলের অ্যাপসে হোমওয়ার্ক ম্যানেজমেন্টে দিয়ে দিচ্ছি, তোমরা ওখানে রাত 8টার মধ্যে আমাকে হোমওয়ার্কটা জমা দিবে। এবং তোমাদের এই পাঠগুলো, এই যা যা পাঠ আছে, এখানে 8 পর্যন্ত আছে, 4 পর্যন্ত পড়েছি। নেক্সট ক্লাসে আমি এই চ্যাপ্টারটা শেষ করে দিব, আর বেশি নেই, একদম ছোট ছোট টপিকস আছে আর, ঠিক আছে। এগুলো এর পরের গুলো ছোট ছোট টপিক, ওগুলো আমি এরকম করে তোমাদেরকে বুঝিয়ে দেবো। নেক্সট ক্লাসে দেখা হবে, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, ধন্যবাদ।